আর প্রথমেই বলি, আজ আমাদের বাড়িতে নন্দ উৎসব, আর এই যে তার জন্য এখানে খিচুড়ি ভোগ রান্না হচ্ছে। এখানে তরকারি হচ্ছে,
ওখানে তরকারি হচ্ছে না, এটা ভোগের রান্না হচ্ছে, তুমি বলতে পারছো না।
ও তো ভোগের রান্না হচ্ছে, এই জন্য তো তোমরা আছো পাশে। আর এখানে সব সুন্দর করে গোছানো হচ্ছে।
জনগণ বোনের সাথে আছে।
সবচেয়ে সূক্ষ্ম কাজ যিনি করে, এই যে এখানে প্রায় সব গোছানো হয়েই গেছে কমপ্লিট।
চন্দন পাতাটা
মামাম লাগছে?
এই বাটি দুটোর মধ্যে কি তরকারি দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এখানে কি করা হচ্ছে এটা?
এই পাতাটা তারপর এটাতে ভোগ তৈরি হবে, ভোগ পরিবেশন হয়ে যাবে।
আচ্ছা, খুব সুন্দর থালাটা।
বাটিতে তরকারি দেওয়া হয়নি।
এমন একটু দাটা নিয়ে আয় না ওই দিদুনটা থেকে।
দেখো এখানে আমাদের গোপু সোনারা বসে আছে।
না বন্ধ করে দাও না, আই করো, I they.
Hello guys, দাঁড়া না, নড়ছে নড়ছে না।
সব ব্লগাররা এখানে একটু ভুলে গেছে,
কি বক্তব্যটা কি আমি সেটা শুনতে চাই খালি।
বলছি সব ব্লগাররা এখানে বলে গেছে।
রাধা রমন হরে গোবিন্দ জয়।
তোমার সাদা চন্দন লাল চন্দন কই রাখছিলে?
হ্যালো এভরিওয়ান, ঝটাপট সবাই জয়েন হও আর আমাকে অনেক অনেক মেসেজ করো।
কি দেবো? এটা
এতক্ষণ লাগছে?
এটা হচ্ছে একটা শুকো গাছ, ঠিক আছে? এটা যদি একদম আস্তে আস্তে না করি তাহলে এটা
আচ্ছা, যে এবার এটা রাউন্ড হবে।
মানে
লাল চন্দন, লাল চন্দন।
চলো ওদিকে।
আর এই চাপা দিলে আরো বেঁচে যাবে। ভাপটা যদি কম বেরোইতে পারে তাড়াতাড়ি হবে।
আরে তুমি রাখো, তোমার মাথার কাছে লাগবে না।
আরে দাঁড়া, মারবি না যতটুকু পারি না।
রাকেশ কুমার, হ্যালো জি, कैसे हो?
লাল
আমি খুব ভালো আছি রাকেশ, তুমি কেমন আছো? হিন্দি আমার অতটা ভালো আসে না, তাই হিন্দিতে তোমাদের বলতে পারছি না, বুঝে নিতে হবে সব। আমি মূর্খ নই, কিন্তু হিন্দিটা আমার আসে না, পড়তে পারি।
কারণ কি মানে ওখানে পা লাগছে, সবার পা
বাংলা
এখানে আমাদের গোপাল উৎসব হচ্ছে, আর সরি নন্দ উৎসব হচ্ছে আজকে।
লাগছে।
ক্যা হো রাহা হে জি? নন্দ উৎসব হচ্ছে এখানে আজকে আমাদের। কালকে যেহেতু গোপাল পুজো ছিল, তো আজকে সে তারই সকালবেলা ভোগ নিবেদন করা হচ্ছে। তো এখানে সব জোগাড় যন্ত্র করা হচ্ছে।
আগে বলতো আমি নিয়ে আসতে পারতাম।
এই যে আমাদের কত টেডি, এই এক টেডি।
ও না, নাইটি করে দেবো না শাড়ি করে দেবো? হ্যাঁ, নাইটি আমার না, শাড়ি নিয়ে।
শাড়ি পরা ভালো পুজোতে।
এই শাড়ি আনছো কেন? ওই শাড়ি পাও নাই? দেখি সবাই দেখুন।
কুরবানি দেখ তো, কুরবানি
কে গেছে কড়াই মাছ দিয়ে বড় বউ?
খুব সুন্দর হয়েছে।
দেখ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
এটার উপর কি যাবে?
এটার উপরে আজকে আমাদের গোপুর ভোগ যাবে, তো তার জন্য ভোগ নর্মাল থালাতে দিতে নেই, তাই তার উপরে একটা পাতা আমরা দিয়েছি, মানে কলা পাতা বা পদ্ম পাতা দিতে হয়।
আচ্ছা,
এখন পদ্ম পাতা কোথায় পাবো, তাই আমরা এখন কলা পাতা দিয়েছি।
কাটিংটা খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
দেখতে হবে না কার হাতের কাজ।
আচ্ছা,
কাজের দিয়ে বেশি মানে লোকরে দেখায়।
হ্যাঁ, আরে বুঝবি না এইসব ব্যাংক।
না বুঝি, তারপর আমার ওই রোগে ধরে যাবে।
আমি চাই সবাইকে ছুক।
তারপর আমাদের যারা যারা প্যাক দিয়েছে আমরা তাদের তাদের প্যাক দেবো।
এই আমার ফেসবুকে দেখিস তো, আমি তো কিছুই করি না, সব কিন্তু যে রিচ ফিচ ডাউন হয়ে রেড হয়ে
করলে রেডা হবে।
এই মানে এই যে এই রোগটা লাগাতে হবে গায়ে, রোগ গায়ে লাগালেই সব সবুজ হবে।
না, তারপর আমার ভাইয়ের ফেসবুকের মধ্যে যদি বন্ধ হয়ে যায় ওটাই আমার বেশি ভয় লাগে।
তাই না না
বন্ধ হয়ে আছে
হ্যাঁ, ভাইয়ের ফেসবুক তো এখন আর খোলে না।
তাই?
ওই যে তোর একবার জুগেনবার্গ যে কার বিয়েতে গেল না, যার জন্য সবার ফেসবুক কিছুক্ষণের জন্য বন্ধ করলো, তারপর ওর ফেসবুক আর ওপেনই হয়নি।
হুম হুম, তাই কি জানি।
বাহ, ও আচ্ছা এই ব্যাপার। দীপা মানে খালি মানে ঘুমচাং গুজার।
ও করে না তো, না না ও, হ্যাঁ ও করে না তো,
আমাকে বলে কি যে ও ফেসবুক করে না, বলে কি আমি ফেসবুক করি না, আমি ইনস্টাগ্রাম করি।
না না ও ফেসবুক করে না তো।
হুম
ও তো তোর ওই ফেসবুকটা অন করতো না, মাঝে মাঝে অন করতো।
হুম
এবার যার জন্য আমি বললাম কি তুই মানে অন করতি না, ওই জন্য ওরা বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ
তোর করার ইচ্ছে না তো এত খুলে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ
বাসুদেব।
বাবা আমার বন্ধ হলে আমি খুলে ফেলতাম।
এখানে আমাদের ছোট্ট গোপু দাদা ঘুমু ঘুমু দিচ্ছে।
হ্যাঁ ফেসবুক ইনস্টাগ্রামে অত মানে এখনো পপুলার অত হয় না।
তোমার ভিডিও তুলছে।
ইনস্টাগ্রাম কিন্তু খুলছি আমি আজকে না, বহুত পরে করি না।
তোমার নাম কি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তুমি তো খুলে দিলে আমাকে,
মন্ডল,
তোমার নাম কি?
আমারটাই খুলছি তিন বছর হয়ে গেল।
অস্মিতা মন্ডল।
অস্মিতা মণ্ডল, খুব সুন্দর নাম।
পায়েলও আমি খুলে দিছিলাম, রিয়ারও খুলে দিছিলাম।
রোগ রোগ লাগানোর মেন কারণটাই তার মানে তুই।
ওটা ইনস্টাগ্রামে তো রিলসের জন্য লোক।
দেখবি ইনস্টাগ্রামে আমার ফার্স্ট পোস্ট করা দুই হাজার সতেরো, তখন কত সুন্দর অটোমেটিকলি কত ভিউয়ার্স হতো, কত কিছু দেখতাম, লোকে দেখতো মা, এখন দেখি কিছুই দেখে না।
আমি সব বড় লোক হয়ে গেছে।
আরে এখন একটা ইউজার না, ইউজারের কারণে এখন যারা ছাড়ে না, যারা পোস্ট করে না, সেরকম একটা তাদের রিচটা কমে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে।
আর আমি নিজেকে নিজেই তো বলি
এটা আমারও রোগ একটা, নিজের ভিডিও নিজে দেখা,
আর নিজের ভিডিও নিজে দেখলে তো রিচ কমে
প্লিজ ডাউন হয়ে যায়।
না,
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।
না। মানে আমি যেটা কষ্ট করে বেল পাতা পারলাম, আমার একটু একটু ভিডিও করে দিল না, বেল পাতাটা আমি ভাবতেছি ব্লগে দেখি
গোপাল দেখো, ভগবান তুমি দেখো।
না। হ্যাঁ তুমি দেখো তোমার ইউটিউবের চ্যানেলটা তুমি একটুখানি ভালোবেসে স্ট্যান্ড করে।
ইউটিউবের চ্যানেল চ্যানেলের নাম কি?
রূপসাস ব্লগোস্ফিয়ার খুবই কম সদস্য আছে আমার ইউটিউবের পরিবারে, তো তোমরা সবাই জয়েন হয়ে যাও একটুখানি যদি পারো।
আমরা জয়েন হতে পারি যদি আমরা আমাদের প্রাপ্য পাই।
হ্যাঁ পাবি তো,
না, প্রাপ্য হিসেবে তোমরা কি চাইছো
প্রাপ্য হিসেবে তোমরা কি চাইছো?
সেটা যদি যা।
Grand celebration.
হ্যাঁ এগুলো দেবো তো, আমি সেলিব্রিটি হই তারপর তো অবশ্যই দেবো, কেন দেবো না?
আচ্ছা,
না, আগে হোক, আমরা এমনি হেল্প করবো।
যাও তারপরে খায়াটা বুঝা।
মানুষ গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ট্রেনটার প্রয়োজন পড়ে, তাহলে
ইয়েস, আমি সরকারি ট্রেনে উঠেছি বিনা পয়সায়,
নো নো নো, বিনা পয়সা কোনো ট্রেন নেই। কে বলেছে সেটা বলো।
কম খরচায়। এই যে ঘুরতে যাচ্ছি ওই টাকা দিয়ে যাচ্ছি, কম খরচায়।
এবার না, এটাতে অল্প অল্প তেল দিতি তাহলে তো ইসে হয়ে যাবে।
যখন সেলিব্রিটি হবো তখন যখন আসবে অনেক টাকা পয়সা তখন তোদেরকে গ্র্যান্ড সেলিব্রেশন।
আমার কমাই
ওই ও হ্যাঁ কমা দে, পড়ে না যে সব। কটা আতর চাল লাগবে তাহলে আমার বাটটা পরিপূর্ণ হবে। আতর চাল না দিতে হবে। আরে আছে ও খুঁজতে পাইতেছি না।
বেলপাতাগুলো খুবই সুন্দর।
কে তুললো বেলপাতাগুলো? ওর জন্যই এত সুন্দর।
থাক বার আসলাম। তুই তো লিখে এই এই মনা, তোর ফোনটা কই রে? একটু ফোন কর না ওই ঠাকুমাটারে।
আমি বললাম বেলপাতাগুলো সুন্দর, কোথায় বললাম যে আমি তুললাম তাই সুন্দর,
ওই যে ওই গোপালের জামাটা খুললে গেছে গায়ে।
জামাগুলো বেশি বড় বড় আমার মতো।
যাদের গাছ তাদের জন্য এত সুন্দর, তাই তো? কে রোপণ করেছে গাছটা?
হুম, স্বপনশীল।
আমার প্রিয় মালা।
না না, স্বপনশীল।
তোর কি সমস্যা?
যাই হোক, বেল
মেজে পিসে মশাই
হ্যাঁ কুটুমানি, এটা কোথায়? ওই যে তোর তিলক পরানোটা কোথায়? পেরেছিস তো? ওই কাজটা একমাত্র আমার জন্য, যখন কারোর কপাল ভর্তি না, কারোর কপালটা ফাঁকা।
ঠিক।
দেখো তুই, এটা না, আর ওইটা
বারোটায় তো উঠছিস ঘুম দিয়া,
আগে আমার
অত পেট ভরে ঘুমায়।
এখানে এখানে
আগে আমি ফার্স্ট।
গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল।
এই যে
এখানে কিন্তু লাইভ চলছে।
আমি তো সকাল পাঁচটার মধ্যে কাকে বলেছে আমি জানি না, আমার কিন্তু ঘুমাইছি।
তোকেই বললাম
গোবিন্দ, তুমি দেখো একটু,
কাজ কম করে সোশ্যাল মিডিয়ায় দেখানোর জন্য সব করে।
গাইস লাইটটা বন্ধ কর।
এটার জন্যই তো লাইভটা করা, সব থাকবে আমার কাছে। এই যে একে দেখে শেখা উচিত কিভাবে ঠাকুরের কাজ করতে হয় আর কিভাবে সব গোছাতে হয়। দেখো দেখি মেজদি, মেজদির কোনো বক্তব্য আছে?
হ্যাঁ আছে, ফোন ছাড়া কাজ কর।
না, আমার পক্ষে সম্ভব না এখন কাজ করা।
তোর তো ওইটা মাইকেল এর মধ্যে দিস না, তোমার মারতে কষ্ট হয়।
কপুরদানি কই আমার?
কর্পূরদানি কোথায়? কোথায়?
অদিরে দেখা।
না বাবুকে দেখাই দাও।
এখনো ওইখানে কপুরদানিটা দে।
যাও মা, কর্পূরদানিটা নিয়ে আসো।
আরে এখানে কপুরদানি নাই, এইখানে দাও।
দেখলাম তো একটু আগে ওখানে। তাহলে এই যে এই ভিতরে।
একটু আটশো পাচ্ছি
না, তোর চাল ওখানে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মা বলছে, তোর মা বলছে চন্দনটার কাছে নিয়ে গেছে।
এটা হলো বাড়ির সব থেকে ছোট্ট মেম্বার, তো এর মুখের ভাষা তো আপনারা শুনতেই পেলেন কি সুন্দর, টুকুস টাকুস করে খালি মিথ্যে কথা।
একটু ফোন কর না।
আচ্ছা তুমি বসো, তুমি তুমি এই ভাইয়ের পাশ দিয়ে বসো, যাও ভাইয়ের পাশ দিয়ে বসো, যাও পেছনে বসো মা, পেছনে যাও।
পেছনে বসো, পেছনে বসো।
এবার ওই যে পেপারগুলো কি করছিস? ওই যে
হ্যালো এভরিওয়ান, লাইভে একটু জয়েন হও আর আমাকে তোমাদের কেমন লাগছে পুজোটা একটু জানাও।
আগে যাবি যা, বসে একটু ধরে এটা রাখা দে।
যা ভাইয়ের কথা যখন ছিল না, আমি যেখানটা কথা বলছি সেখানে আমি এখানে।
আরে যাবি দুটো নিয়ে খুশি করে। হ্যাঁ আমি ফার্স্ট কিনে দিয়ে
একদম একদম মেজদি ফার্স্ট।
কেউ দিল তারা দুর্গায় নীল আকাশের রং, কেউ দিল তার চুলের ভাঁজে
দেখো তোমাদের লাল কালার ফুল যেরকম পড়েছে,
দাঁড়া না
ময়ূর পাখার ঢং, কেউ বা দিল হাতে বাঁশি গোঠের রাখাল নাম, কেউ ডেকেছে কৃষ্ণ বলে, কেউ বা ঘন শ্যাম, কেউ ডেকেছে কৃষ্ণ।
ফুল মাছ এদিকে পাঁচটা ফুল, মাঝখানে লাল রঙের ফুটে পড়েছে।
দে মনে হয় পাল্টায় দিল।
ফোন মানে তো দাদা আমাদের তো হয়ে গেছে, রেডি আমরা।
হরে কৃষ্ণ, জয় রাধে।
হ্যাঁ দিতেছে, ফোন কর। আর আইলে ফোন আইলে থাকো। এই দেখ কি সুন্দর শাড়ি পরে আছে। আমি বললাম আমি দিতেছি শাড়ি।
সেই দুষ্টু মন্দিরে গেছিলি কইরা?
এগুলো দামটা খাটের তলে ঢুকা দে এগুলা। তারপরে ওই তাহলে বাকি নিয়ে গেলে তাহলে
ঠিক আছে, রাধে রাধে।
দেখা পড়াইতেই পারে না,
রাধে রাধে। না
দেখা পড়াইছিলাম ইয়ে
কোথায় রাখো?
তোমার টিপটা বড় তো, গোল তো। রাধে রাধে।
জয় গোপাল আজকে।
দেখি মামা, ছোট্ট গোপাল ঘুমাচ্ছে।
দেখি তাকাবেন দিদি ভাই একটু।
না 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 না, thank you thank you. এখন ঠাকুর মশাই চলে এসছে।
বাবু বসো একটু।
তুই তো করবি না, উপরে বস, উপরে বস।
আমাদের ঠাকুরমশাই চলে এসছে।
তাই না তো, তাহলে
প্রাণ মে
এমনি তো
হরে রোম মে তুম হো
পরে জল চামচ কই, চামচ?
হ্যাঁ কি?
হ্যাঁ।
শাশুড়ির ফোনটা নিয়ে না বিছানা থেকে।
এই যা করছে তাই দিদিনি দিদি
হ্যাঁ বল।
ও
मैं जहाँ तुम हो वहाँ।
ফোনটা নিয়ে আচ্ছা।
राधा हूँ मैं जहाँ तुम हो वहाँ, तुम नहीं है कुछ यहाँ। हूँ मैं जहाँ तुम हो वहाँ, तुम बिन नहीं है कुछ यहाँ। मुझ में धड़कती हो तुम्ही, मुझ में धड़कती हो तुम। तुम दूर मुझसे हो कहाँ, तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो, राधे मेरी मनमीत हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो, राधे मेरी मनमीत हो।
ঘুমাও। আসো।
प्रेम हो, तुम प्रीत हो,
পাপারে পড়া পুরমানি, এ পুরমানি, পাপারে পড়াম।
ওটা ওই ঘরে নিয়ে যা,
ইচ্ছা গেছে না।
ওটা ওই ঘরে দিয়ে ওই ঘরে দিয়ে আয়। ওই গরমে শুনতে পারবে না।
চ।
परमात्मा का स्पर्श हो।
নিচে আছে
राधे परमात्मा का स्पर्श हो, पुलकित हृदय का हर्ष परमात्मा का स्पर्श हो, पुलकित हृदय का हर्ष हो।
ওই কর্ম করে আছে। হয়ে গেছে হ্যাঁ, ভোটটা দিয়ে হয়েছে।
तुम हो समर्पण का शिखर, तुम हो का शिखर, तुम ही मेरा उत्कर्ष हो।
ওই এগুলো কোনো হিসাবের কাজ নেই। আর নিজে খাওয়া আমাদের হয়েছে আর খাওয়াই একটা নিজে
हे प्रीत
ছেলে ছেলে
মেয়েও করে।
मेरी भावना।
এই যে কোনো নার্সিং হোমে।
বসি
সামনে চলে
উঠে দাঁড়াচ্ছি তারপর বল।
আর এইগুলো কি বসাবো না?
ওইখানে গোপাল বসবে, বসার আসুন।
মানে ওদিনকে লাইন না তারপর
হ্যাঁ, বৈশাখ আসন পাইতে বসে খাও না
কেন? তো আসন পেতে তো বসাই নয় থাকে।
বাসনা থাকলে ভালো হলো। তুমি তো ওটা বিছনায় দিছো, ওটা তো বিছনা পাতা।
ওইটা বিছনা না, আমাদেরটা বিছনা থাকে না, বিছনা উঠে ভালো নয়।
এই বিছনা তো আমরা নিচে খাটে শোয়াই।
ঠিক আছে,
ওই যে খাট।
না, এটাও খারাপ হয় না, ভালোই আছে। মনের মধ্যে সবকিছু, তাই না? মনের মধ্যে সবকিছু।
হ্যাঁ, সবই তো মনের ব্যাপার।
সব এটাই হচ্ছে মনের ব্যাপার।
না, তোমরা তো খাইতে বসে তখন আসনটা পাতো, পোলাটা খাইতে
হ্যাঁ। সেটাই তো বলছি, মনের ব্যাপার এটা।
মানুষ যেন শ্রেষ্ঠ জন, সে মানুষ যেন আমরা সঠিকভাবে কাজ করতে পারি না।
পারি না, হ্যাঁ।
ভগবান কি বলছে যে মানুষের ভিতরেই আছে, ভালো মানুষ যারা তাদের ভিতরেই ভগবান।
হ্যাঁ, ভালো মানুষ যারা তাদের
হ্যাঁ।
কি গন্ডগোল কিসের?
হ্যাঁ, দেশে দেশে
না,
না,
দেশে নবান্নতে, সেটাই তো বলছি, দেশে কি গন্ডগোল দেখো নবান্নতে।
কোথা থেকে গেছে? মদনপুর থেকে গেছে, নদিয়া মদনপুর থেকে গেছে। কি চান আপনি? চাই মমতা পদত্যাগ।
হ্যাঁ।
ওনার মতন ডাক্তার একজন আমরা পাবো না জীবনে।
ঠিক বলছি।
হার্ট স্পেশালিস্ট। হ্যাঁ, ও বাড়ির লোক, পাড়ার লোক সব আড়াইশো টাকা করে নিত।
কই হ্যাঁ,
ভালো লোক?
আমি ভালো আছি। আমারে দেখাও,
লোক আছে।
না না,
আমারে দেখাও।
এইগুলো থেকে তুলসী পাতা
এই যে তোমার এরকম লোক হয় না।
আমার একটু করে দে না রিয়া। আমি সহ না, আমি সহ না।
জ্যোতি বসুর মতো লোক হয় না।
তুই যেমন এমনি
বুদ্ধদেব ভট্টাচার্য মোটামুটি ছিল, খারাপ না, ভালো।
তুলসী পাতা দিবে এগুলোতে?
হ্যাঁ।
হ্যাঁ।
মঞ্জুরিটা দিছে?
ওই যে
এ মন্দিরে আনছে, মন্দির
তুম হো জাহাঁ मैं हूँ।
তবুও তবুও চৌত্রিশ বছর বা
এটা মন্দিরে আনে নাকি?
ভালো মানুষ তো দরকার।
এই যাচ্ছি যাচ্ছি।
চৌত্রিশ বছর কইরা গেল এই যে জ্যোতি বসু।
এ মন্দিরে বসো না, মন্দিরে দেখা দে। ওই যে মন্দিরটা নিয়ে বাড়ির পিছনে আছে, যাও।
আর এই মমতা তো এগারো বছর চলছে, এগারো বছরই তো তার কথা মেরে আর কি।
মাদের বাড়ির পেছনে আছে, ওই রাস্তা পাড়ে দেখো অনেক তুলসী গাছ, ওখানে মঞ্জুরি বাবা।
এ বুচু বুচু, তোমার কি হয়েছে?
ওর ওর কথা আর কয় না তো বহুত।
তোমার কি হয়েছে? তোমার শরীর ভালো না? শরীর ভালো না তোমার?
ধোঁয়ার গন্ধটা ওদের
আর।
সে যার যতদিন কর্তৃত্ব আছে সে করবে, এটা একটা না, একটা হচ্ছে যে ভালো তো দরকার।
ওর অন্য ঘরে নিয়ে এমনি নিঃশ্বাসে।
হুম,
এই যে বাংলাদেশ তারা এদিকে আমাদের বিপদে পড়ছে, নতুন।
নিয়ে আসো নিয়ে আসো।